লক্ষ্মী পুজো তো হয়ে গেছে, আর আজকে থেকে দীপদান করব। মানে কার্তিক মাস দামোদর মাসে দীপদান করে, তো অনেকে একাদশীর দান দিন থেকে শুরু করেছে দীপদান, আর আমি আজকে পূর্ণিমা থেকে শুরু করছি। এই যে মাটির প্রদীপ বানিয়ে রেখেছি, পুজো তো ওইদিকে হয়ে গেছে, এদিকে এবার একটু ঘিয়ের প্রদীপ জ্বালাবো, তুলসী মঞ্চে দেবো, তুলসী তলায় ভগবানের দিকে মানে দেখিয়ে আর তুলসী তলায় দেবো। এই যে ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়েছি, এতে কর্পূর দিতে হয় একটু, খেয়াল নেই, দিয়ে দিচ্ছি। এই যে কর্পূর দেওয়া হয়নি, ঘি দিয়ে জ্বালাতে হয়, আর ঘি আর কর্পূর একসঙ্গে দিতে হয়। এই কর্পূরটা এখন দিয়ে দিলাম। এটাও ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি আজকে লক্ষ্মী পুজোর দিন। না, এটা এটা সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়েছি, এটা মা লক্ষ্মী সর্ষের তেল খুব পছন্দ। তো এটা আবার এখানে দেখিয়ে তারপর তুলসী তলায় যাবো, ভগবানের চরণে দেখিয়ে তারপরে তুলসী তলায়।
বলো।
এই যে তুলসী তলায় চলে এসেছি, এই যে তুলসী তলায় চলে আসলাম। তুলসী তলায় মেয়ে এই যে আলপনা দিয়েছে, অল্প একটুখানি, আমি দিতে পারিনি বলে অল্প একটুখানি দিয়েছি, আর একটা মালা দিয়েছি। এবার এই যে ঘিয়ের প্রদীপটা তুলসী তলায় দেখিয়ে দেবো। আর এইটা প্রদীপটা না আকাশের দিকে দেখতে হয়, দেখাতে হয়, এই যে আকাশের দিকে দেখিয়ে তারপরে তুলসী তলায় দিতে হয়। আর এরকম করে এক মাস এরকম ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তুলসী তলায় ভগবানের কাছে দীপদান করলে খুবই মঙ্গল, সংসারের মঙ্গল, নিজেরও মঙ্গল, আর পরপারের পথ আস্তে আস্তে সত্যি পরিষ্কার হয়ে যাবে। তো সবাই দীপদান করবেন কার্তিক মাসে। আজকে থেকে পূর্ণিমা থেকেও অনেকে করে, কার্তিক মাসেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এক মাস অনেকে নিরামিষ খায়, আমি খাবো। তো নিরামিষ না খেয়েও দীপদান করা যায়, দীপদান করবে খুব ভালো, দীপদান করা ভীষণ ভালো, নিজেরও ভালো। আর যারা আমাদের স্বর্গগত হয়েছেন আমাদের পূর্বপুরুষরা, তাদের পক্ষেও ভালো। ছবি তুলেছি লম্বায় লম্বা, সবসময় লম্বায় তুলেছি।
পুরে।
আর এই লোক দেখুন কি সুন্দর লক্ষ্মী পুজোটা আমাদের হয়ে গেছে। এখন এবারে আকাশ ডাকছে, মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি আসবে। হরি বল, হরে কৃষ্ণ।